তোমার নামে বাঁশি। কত সুন্দর কথা। রাধে, তুমি আমার জপ, তুমি আমার তপ, তুমি আমার ধ্যান, তুমি আমার সাধনা। আহা হরি বল। তুমি আমার মন্ত্র, তুমি আমার তন্ত্র। তোমার নামে রাধা রাধা নামে বাঁশি বাজায়, তবু রাধারানীর মন কিন্তু বলল না। এই জায়গাটাতে বাবা আমার সময় তো খুব কম, এই লীলাটির অনেক বিখ্যাত বিখ্যাত পদাবলী আছে। তো এই যে গানটা গাইছি সামনেতে, এখানে আরেকটি পদাবলী গাই, যেখানে ভগবান কৃষ্ণ বলছে, রাধে, এতেও যদি তোমার বিশ্বাস না হয়, তুমি এক কাজ করো, তুমি আমাকে ক্ষমা করার জন্য তুমি যে জায়গাটায় আলতা করো না, সেই জায়গাটা আমি আমার কৃষ্ণ নামটা লিখে দিচ্ছি। হরি বল। তাহলে চিন্তা করুন, যে কৃষ্ণ নামটা আমরা মাথায় করে রাখি, আজকে গোবিন্দ কৃষ্ণ নাম রূপে রাধার চরণে থাকতে চাইছে। হরি বল, হরি বল। বলছি রাধে, ওই তুমি যে জায়গাটায় আলতা করো সেই জায়গাটায় আমি আমার নামটা লিখে দিচ্ছি।